টানা চতুর্থবার ম্যাচ হেরেছে শাকিব খান। রেগে সাব্বির রহমান এবং লিটন দাসকে যা বলেছেন, তোমাদের দিয়ে এভাবে ম্যাচ জেতা সম্ভব নয়। আরও যা বলেছেন বিস্তারিত ভিডিওতে দেখুন। বিপিএলে জয়ের প্রত্যয় দারুণ দল তৈরি করেছিল শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। টানা চতুর্থবার ব্যর্থ হয়েছে এই দলটি, ঝরে পড়েছে শাকিব খানের আশার বাতি। টানা তিনটি ম্যাচ হেরে 6 পরিবর্তন নিয়ে রংপুরের বিপক্ষে মাঠে নেমেছিল ঢাকা ক্যাপিটালস। জেসন রয় এবং হাবিবুর রহমানের শুরুটা ছিল অনেক ভালো। হাবিবুর রহমানের চলে যাওয়া এসেছিল তানজিদ হাসান তামিম। এরপরে লিটন কুমার দাস 13 বল থেকে 9 রান করে তারও বিদায়। তারপরে সাব্বির রহমান, তিনি তো টিকটকের আক্ষেপে পুড়ছিলেন মাঠের মধ্যেই। প্রথম থেকে এদিকে ওদিকে শুধু হাসি, মনে হচ্ছে যেন টিকটক করতে নেমেছে মাঠে। প্রথমবার এলবিডব্লিউর ফাঁদে পড়েছিল, কিন্তু সেখানে বাঁচলেও পরবর্তীতে একটি বাজে শটে ক্যাচ আউট হয়ে যান এই সাব্বির রহমান। খেলা শেষে শাকিব খান বলেন, তোদের দিয়ে হয়তো সম্ভব নয়, বিশেষ করে লিটন কুমার দাস তো একেবারেই ব্যর্থ। অন্যদিকে আপনাদের চাওয়াতে মাঠে নামাতে বাধ্য হয়েছিল সাব্বির রহমানকে। 7 বল থেকে 2 রান করে প্যাভিলিয়নে যান টিকটক করতে করতে। এবারে বিপিএল আপনি কোন দলকে সাপোর্ট করেন মন থেকে অবশ্য কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।